তাকে আমি যেখানে পাবো সেখানে আমি হত্যা করে ফেলবো। এটা কার বিধান? এটা আল্লাহর বিধান। আল্লাহ পাক কোরআনে বলছেন, মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। ওই অভিশপ্ত মালউন যে আল্লাহকে কটূক্তি করে, নবীকে কটূক্তি করে, তাকে তোমরা যেখানেই পাবে, যেথায় পাবে সেখানে তোমরা তাকে হত্যা করবে। এটা কার বিধান? এটা আল্লাহর বিধান, রাষ্ট্রের কোনো বিধান না। আমি মুসলমান, আমার পরিচয় ইসলাম। আমি যদি আল্লাহকে বিশ্বাস করি, আমি যদি আমার নবীকে বিশ্বাস করি, আমি যদি ধর্মীয় হই, তাহলে অবশ্যই তাকে আমি যেখানে পাবো সেখানে আমি হত্যা করে ফেলবো। সুতরাং যদি রাষ্ট্র কোনো পর্যায়ে অফিস আদালতে যদি কোনো মুসলমান থেকে থাকো, তোমার দায়িত্ব হচ্ছে তোমার মুসলমান বোধ থেকে তুমি এই কুলাঙ্গারের বিচার করে তুমি তোমার আসনের মর্যাদা রক্ষা করবা ইনশাআল্লাহ।
একটা মানুষ মেরে ফেলার পর যদি জানেন তার অপরাধ নেই, তখন কি করবেন? একই কথা আমি বা দীপুচন্দ্র দাস বললে হবে ধর্ম অবমাননা, আর হুজুর বললে হবে ওয়াজ। দীপুচন্দ্র দাস ধর্ম অবমাননা করেছে এই তথ্য বা কোনো ধরনের প্রমাণ কারো কাছে নেই, এমনকি খুনিদের কাছেও এই প্রমাণ নেই।
এই জিনিসটা খুবই অস্পষ্ট। আমরা বারবার চেষ্টা করেছি জানার যে কাকে বলেছে, কি বলেছে, এটা কিন্তু কেউ বলতে পারেনি।
চিন্তা করেন, শুধু শুনেছে একটা হিন্দু লোক ধর্ম অবমাননা করেছে, ব্যাস তাকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নির্মম কায়দায় হত্যা করেছে। এই ধরনের লোক সব সময় আপনার আমার আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে। মানুষ পুড়িয়ে দিতে, কারো ঘর পুড়িয়ে দিতে এরা দ্বিতীয়বার ভাবে না। এরা শুধু প্রতিহিংসা পরায়ণ হয়েও আপনার ঘরে আগুন দিতে পারে, আপনার সন্তানকে পুড়িয়ে মারতে পারে। দীপুচন্দ্র দাসের পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি ছিল দীপু ছেলেটা। এই পরিবারের অবস্থা এখন কি হবে? আইন আদালতের সর্বপ্রথম নিশ্চিত করতে হবে ভিকটিমের ক্ষতিপূরণ। যে 10 জনকে পুলিশ এবং র্যাব গ্রেপ্তার করেছে তাদের প্রত্যেকের সম্পদ দীপুর পরিবারকে দিয়ে দিতে হবে। তারা যদি অপরাধী হয়, আদালত সর্বপ্রথম নিশ্চিত করবে দীপুর পরিবারের ক্ষতিপূরণ। এতে ওই পরিবারের আর্থিক ক্ষতিপূরণ পুষিয়ে যাবে এবং অন্যায়ের জন্য শাস্তি তো হবেই। কেউ একজন এসে আমার হাত বা পা কেটে ফেলল, আসামিকে ধরে আদালত 5 বছরের শাস্তি দিলে সেটা হবে শুধু অন্যায়ের শাস্তি, কিন্তু আমি যে সারা জীবন কাজ করতে পারবো না, আমার ইনকামের ব্যবস্থা করবে কে? এটা কি আইন দেখবে না? প্রত্যেকটা অন্যায়ের জন্য শাস্তির পাশাপাশি বড় অঙ্কের জরিমানা করতে হবে, ভিকটিমের ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে আদালতকে। বাংলাদেশের মানুষ শাস্তির চেয়েও বেশি শোক পায় সম্পদ হারানোর জন্য। কোনো মৃত ব্যক্তির শেষ বিদায়ের অনুষ্ঠান গেলে মানুষের হৃদয় নরম হওয়ার কথা, কিন্তু এই তৌহিদি জনতাদের ব্রেনে শুধু আছে উগ্রতা। এবাদত করলে মানুষের হৃদয় শীতল হওয়ার কথা, কিন্তু ওরা শুক্রবারের নামাজ পড়ে চিন্তা করে কোথায় গিয়ে হামলা করা যায়, লুটপাট করা যায়।
লক্ষ্মীপুরের এক হিন্দু যুবক নবীজিকে নিয়ে কটূক্তি করেছে। সে বলেছে নবীজি নাকি পুত্রবধূকে বিয়ে করেছে। এখন ওই হিন্দু যুবকের কি শাস্তি হওয়া উচিত?
তো এ তো কটূক্তি কই, কথা তো সে ঠিকই বলছে। নবীজি তো পুত্রবধূ জায়েদ ইবনে হারেসার মেয়ের ওয়াইফের বিয়ে করছে, এটা তো কটূক্তি না, সে ঠিকই বলছে। বলে ভাই, এটা নবীজির আসল পুত্র নয়, এই পুত্রের বউকে বিয়ে করা যায়।
কেউ যদি ধর্ম নিয়ে কোনো সমালোচনা করে তাহলে আগে হুজুরের কাছে জেনে নেবেন সত্যি এই কথায় ধর্ম অবমাননা হয়েছে কিনা। হুজুর যদি বলেও ধর্ম অবমাননা হয়েছে, তবুও আপনি নিজে ধর্মগ্রন্থ যাচাই করবেন। কারণ একই কথা আমি বা কোনো বাউল বললে হয় ধর্ম অবমাননা, আর হুজুর বললে সেটা হয় ওয়াজ।
শোনেন শোনেন, আল্লাহ হালায় কোরআন পাঠাইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে, লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়।
প্রভুর চেয়ে আপনার শক্তি কি বেশি? ধর্ম অবমাননার জন্য তিনি কোনো শাস্তি দিচ্ছেন না, কিন্তু আপনি হৈ হৈ করে দৌড়ান অন্যের কথা শুনে মানুষ খুন করে ফেলতে। স্বর্গ নরক, জীবন মৃত্যু নির্ধারণ করার অধিকার কি আপনার আছে? মনে করতেছেন আপনি জান্নাতি ব্যক্তি, আসলে আপনি টেরোরিস্ট। অন্যের পাপের শাস্তি দেওয়ার আগে আপনি যে নিজেই একজন পাপী, এই খবর তো আপনার কাছে নাই। আগে নিজের খবর নিন, নিজের ঘাটে কতটুকু জ্ঞান বুদ্ধি আছে সেটা জানার চেষ্টা করুন। তৌহিদি জনতা যে কত বড় বেকুব, তারা অন্যের কথার উপর নির্ভর করে মানুষ মেরে ফেলতে পারে, এটার একটা প্রমাণ দেখাই।
এই কুলাঙ্গার জাফর ইকবাল যেই অবমাননা করেছে, এই মুহূর্তে আমরা আপনাদের ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা তার কঠোরভাবে তার নিন্দা এবং
আচ্ছা ভাই, উনি কি বলেছিলেন কটূক্তিটা?
উনি আমার নেতাকে না, এটা তো আসলে বিষয় জানি না।